নেতাজি মানে নয় তো কেবল সামান্য কোনো শিশু, নেতাজি মানে বাংলার মায়ের দামাল সুভাষ বসু। নেতাজি মানে একটা স্বপ্ন, দেশকে স্বাধীন করা। নেতাজি মানে বীরের মতো ইংরেজের সাথে লড়া। নেতাজি মানে স্বর্ণাক্ষরে সংগ্রামের ইতিহাস। নেতাজি মানে রক্ত দিলে স্বাধীনতার আশ্বাস। নেতাজি মানেই দেশের জন্য অনেক কষ্ট স্বীকার। নেতাজি মানে ইংরেজের সব জল্পনাই বেকার। নেতাজি মানেই ভয় সংকোচ বিহ্বলতাহীন। নেতাজি মানে বিদেশিদের রাত নিদ্রাহীন। নেতাজি মানে ছদ্মবেশে চোখে ধুলো দেওয়া। নেতাজি মানে অধিকারের স্বরাজ ছিনিয়ে নেওয়া। নেতাজি মানেই 23শে জানুয়ারি নয় শুধু জন্মদিন, নেতাজি মানে শতকোটির আবেগ শৃঙ্খলহীন। নেতাজি মানেই দেশপ্রেম, দেশকে ভালোবাসা। নেতাজি মানেই জাতির মুখে ফুটিয়ে তোলা ভাষা। নেতাজি মানেই মৃত্যু নেই, জন্মদিনটাই আছে। নেতাজি মানেই ভারতবাসীর হৃদয়ে আজও বাঁচে।
পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাঁথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। অটন অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত।